আচ্ছা, সবাই ভালো আছো? দেখো ক্লাস 5-এ তোমাদের 4 10 1 পাতার যে ভগ্নাংশের অঙ্কগুলো, দশমিকের অঙ্কগুলো, সেগুলো আমরা আজকে হাতে কলমে করব। আচ্ছা, আমরা কি জানি আমাদের অঙ্কের সিস্টেমে যে এটা কত? তো এককে যদি আমরা 10 বার নিই তখন আমরা কি পাই? আবার 10কে 10 বার নিলে কি পাই? 100কে 10 বার নিলে কি পাই? এরকমভাবে আমরা চলতে থাকে। আবার 1000কে 10 বার নিলে আমরা কি পাই? অযুত, যেটাকে 10,000 বলে। তো এরকমভাবে চলতে থাকে, তাই তো? এবার আমার সাথে এই 10,000কে 10 ভাগ করলে আমরা কি পাই? 1000কে 10 ভাগ করলে আমরা কি পাই? 100কে 10 ভাগ করলে আমরা কি পাই? 10কে 10 ভাগ করলে আমরা কি পাই? এবারে 1কে 10 ভাগ করার আমাদের পালা। 1কে 10 ভাগ করতে হবে, তার জন্য তো একটা ঘর রাখতে হবে। তাহলে 1কে যদি আমরা 10 ভাগ করি কি হয় সেটা আমরা বুঝবো। এখন আমরা ধরে নিচ্ছি এটা মানে 1। এই কাগজটা আমরা একটা গ্রাফ পেপার নিয়েছি, যার এইদিকের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, এদিকের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। তোমাদের ক্লাস 4-এ দৈর্ঘ্যের গল্প আছে, সেখান থেকে তোমরা জেনেছো। আস্তে আস্তে আমরা এগুলো সব বুঝবো। আর 5 তোমরা তো জেনেইছো। তাহলে বলো এটাকে আমরা কত ধরছি? 1000কে 10 ভাগ করলে আমরা কত পাচ্ছি? 100কে 10 ভাগ করলে কত পাচ্ছি? 10কে 10 ভাগ করলে 1। এবার 1কে যদি আমরা 10 ভাগ করি, এই দেখো এই একটা আমরা দেখো, আমি এখানে এই 10টা টুকরো তোমাদের দেখাচ্ছি। দেখো দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 7, 8, 9, 10। কটা টুকরো? 10। তাহলে দেখো এ একদম সেম টু সেম, হ্যাঁ কি না? তাহলে আমরা বলতে পারি কি যে এই যে ভাগটা, এটার কভাগের কভাগ, কভাগের কভাগ, তাহলে এটার আমরা নাম দিচ্ছি দশাংশ। লেখো দশাংশ, মানে 10-এর অংশ হলো। আচ্ছা, এবারে দেখো আবার এটাকেও আমরা যদি 10 ভাগ করি তাহলে এইরকম টুকরোগুলো পাবো কিনা। দেখো এগুলোকে আমরা পরপর 10টা বসাচ্ছি, ভালো করে দেখে নাও সবাই, কটা বসালাম? এবার 4টে, এবার 5টা, 6, 7, 8, 9, 10। দেখো দুটো একদম সমান, দেখো একদম সমান। এই যে মাঝে একটু ফাঁক আছে বলে এটা হচ্ছে, দেখো দুটো কি সমান। তাহলে এই টুকরোটা এটার কভাগের কভাগ, তাহলে এটার কভাগের কভাগ হাত তুলবে। এই টুকরোটা কটা দিলে এটা তৈরি বলো তুমি? 100টা। ভেরি গুড, 100টা। তাহলে এটাকে আমি কত বলতে পারি?
তাহলে আচ্ছা এবার আবার বলো, এটা যদি 1 হয় এটা কত? 10। এটা যদি 1 হয় এটা কত?
এটা হচ্ছে 10 ভাগের এক ভাগ।
তাহলে এখানে মাথায় এটা যদি 1 হয়, এবারে চলো এবার আমরা সংখ্যাগুলো একটু লিখে নিই, মাথায় লেখো 1। তাহলে এই দশাংশের ঘরে আমরা লিখছি 10 ভাগের 1 ভাগ। এই 10 ভাগের 1 ভাগকে কি বলে? দশের অংশ, দশাংশ। বলো সবাই, 10 ভাগের 1 ভাগ মানেই 10 ভাগের 1 ভাগ মানেই দশাংশ। এবারে তাহলে বলো এইটা আমার দশাংশ, তাহলে এটা কত? ক ভাগের ক ভাগ তুমি বলো? এটা এটার একের এই টুকরোটা এই একের ক ভাগের ক ভাগ বলো, বলো গীতা। এইরকম কটা টুকরো দিয়ে এটা হবে মা? তাহলে ক ভাগের ক ভাগ, এটা ক ভাগের ক ভাগ? ইয়াস, লেখো 100 ভাগের 1 ভাগ। তাহলে এটারই আমরা নাম দেব কি? 100-র ভালো বাংলা হচ্ছে শত, তাহলে শতের অংশ, তাহলে কি বলবো? শতাংশ। লেখো শতাংশ। কে কে বুঝতে পারলে? তাহলে দেখো আবার শুরু করছি। তাহলে তোমরা এবারে এই মাথায় সংখ্যাগুলো লিখে নাও। 10-এর ঘরে আমরা 10 লিখবো, 100-র ঘরে আমরা 100 লিখবো, 1000 লিখবো। এই তো আমাদের কার্ডগুলো আছেই, এই তো দেখো আমাদের বইয়ে সুন্দর এই কার্ডগুলো আছে, সেই কার্ডগুলো আমরা সুন্দরভাবে এইভাবে করতে পারি। যাই হোক, এবারে আবার উল্টো দিক থেকে আবার বলছি, আবার বলো, এটা কত? 1000। তাহলে দেখো এই আমার ছক হয়ে গেল, এই আমার ছক হয়ে গেল। তাহলে বলো তো এই ছকে আমি এখানে 2 লিখলাম, তার মানে কি? 2 লেখা মানে কি? তুমি 200 বানিয়ে দাও, বানাও, 200 বানাও। 2 লেখা মানে কত? ভেরি গুড, 2 লেখা মানে 200। তার মানে বলো তো কটা 10 আছে আমার কাছে? সেই জন্যই আমরা 0 দিই। কটা 1 আছে আমার কাছে? সেই জন্যই আমরা 0 দিই। তাহলে এটা আমরা 200 লিখি কি না? হ্যাঁ কি না? আচ্ছা, এবারে যদি এই ঘরে 2 লিখি, তার এই 3 লিখি, তার মানে কি কত? 3 10। তার মানে এই যে 1 10, 2 10, 3 10। তাহলে কটা 1?
তার জন্য আমরা এখানে শূন্য বসাই, হ্যাঁ কি না? আচ্ছা, এবারে আমরা এইখানে যদি 4 2 লিখি, তার মানে কি 2। তার মানে আমরা একের কার্ড কটা নেব? একের কার্ড দুটো, এটা দিয়ে 1 2। এবারে এখন আমরা এইটার বদলে নিচ্ছি এটাকে 1 ধরছি, 1 2 ধরছি। এবারে দেখি কে বলতে পারে। এইখানে আমরা দশাংশর ঘরে 2 লিখছি, তার মানে কত?
10 ভাগে 2 ভাগ।
ইয়েস, তার মানে এবারে এখানে আমাদের একটা এই দশমিক বিন্দুর একটা ঘর লাগতে হবে। এখানে লেখো দশমিক বিন্দু। দশমিক বিন্দু দিয়ে আমি বোঝাবো যে জিনিসটাকে আমি টুকরো করে দিয়েছি। এটা যদি 1 হয়, 100 ভাগে 3 ভাগ দাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। তাহলে দেখো এটা যদি 1 হয়, এটা কত? 3। 3 কি? তার মানে শতাংশ। তার মানে বলো এখানে কটা দশাংশ আছে? সেই জন্য শূন্য। তাহলে আমরা লেখো 0.03, এটা মানে কি?
100 ভাগে 3 ভাগ।
হ্যাঁ, 100 ভাগের 3 ভাগ, 100 ভাগের 3 ভাগ। কে কে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এবারে তাহলে আমি একটা সংখ্যা বলছি, এটাকে এখানে ছকে বসাবো আর আমরা এটাকে বানাবো। বললাম 2.13, 2.13। তাহলে বলো সবাই লেখো 2.13, 2.13, এই সংখ্যাটা লেখো। দেখো এখানে আমি ছকে লিখেছি, সংখ্যাটাকে আমি কি করেছি? ছকে লিখেছি। এবারে এটাকে আমি হাতে কলমে বুঝবো। তাহলে কে এখানে 1.23 বানিয়ে দেবে? হাত তোলো, কে বানিয়ে দেবে? এসো বানিয়ে দাও। 2.13। তাহলে এক কটা নেবে? দুটো। চলে এসো, এটা কিন্তু এক, এসো সবাই দেখো, দাও এক, হ্যাঁ নাও একটা, আচ্ছা নিচে নামাও, হ্যাঁ একটা, দুটো, ভেরি গুড, দুই। এবার এটা কত? এক কি?
doshangsh.
তাহলে হ্যাঁ 10 ভাগের 1 ভাগ, ভেরি গুড। আর এটা কত? 3 শতাংশ, মানে দাও, হ্যাঁ এটা, এইটা, এইটা। কে কে বুঝতে পেরেছো? Very good. কে কে বুঝতে পেরেছো? যাও না দিচ্ছি। এবারে এটাকে এবার আমরা ভেঙে লিখি, চলো এটা লিখি ভেঙে। এটা কত? শুধু এইটা ভাবো, এটা কত? লেখো 2 যুক্ত। এটা কত?
10 ভাগের
এটা কত? একই
দশাংশ।
2 1। আমরা 2 শুধু বলছি, আসলে এটা 2 1। এটা কি 1? ইয়েস। তাহলে 1 দশাংশ মানে 10 ভাগের 1 ভাগ, লিখে ফেলো, যুক্ত। এটা কত?
100 ভাগের 3 ভাগ। 1 3 শতাংশ।
বলো, মুখে বলো।
3 শতাংশ।
হ্যাঁ, তাহলে 100 ভাগের, কে কে বুঝতে পারলে এবার? কে কে বুঝতে পেরেছো? কে কে বুঝতে পেরেছো? সমান। এবারে আমরা এগুলোকে দশমিক করে দেবো। 2 যুক্ত, বলো 10 ভাগের 1 ভাগকে আমরা দশমিকে কি লিখি?
দশমিক 1।
ইয়েস, লিখে ফেলো 0.1। আর 100 ভাগের 3 ভাগকে আমরা কি লিখি?
দশমিক 03।
দশমিক, দশমিক, হ্যাঁ 0.03। এবারে এইগুলোকে জুড়লে এই সংখ্যাটা আসবে। এবার আমরা দেখে নিচ্ছি। আমি এবারে এটাকে ভেঙে ভেঙে লিখি, 2.1 আর 3.13, এইভাবে পড়তে হয়। এটা কিন্তু 0.13 কেউ বলবো না, এটাকে কেউ 0.13 বলবো না, এটাকে কি বলবো? 0.13। এবারে চলো বলো এটাকে কোথায় বসাবো? তোমরা এই ছকটা লেখা আছে, তাহলে এই ছকে 2 লেখো। কার ঘরে লিখবে দুইটাকে? হ্যাঁ আচ্ছা, এবারে এইটাকে লিখতে হবে। এটা কত? তার মানে তাহলে আমি দশমিক একটা কি লিখবো? একটা কোথায় লিখবো? এইখানে লিখবো। তাহলে এখানে তার আগে আমাকে দশমিক বিন্দু দিতে হবে, তবে পরে বোঝা যাবে। আর কটা এক আছে এখানে? এটার মধ্যে কটা এক আছে? এক গোটা কটা আছে এখানে? এক গোটা আমার কাছে এরকম, এটা যদি এক হয় এরকম 10টা আছে,
না, একটাও নেই।
সেই জন্য আমরা শূন্য বসাচ্ছি। আর এটা কত?
10 ভাগের 3।
হ্যাঁ, তাহলে দেখো 10 ভাগের 3 ভাগ, তার মানে এখানে 3 বসাচ্ছি, 3 শতাংশ। তাহলে কটা দশাংশ?
একটা শূন্যটা। তাহলে এবারে সবগুলো যোগ করলে দেখো আবার ওই সংখ্যাটাই পাবো, 3 1.2। কে কে বুঝতে পারলে? কে কে বুঝতে পারলে? তাহলে একটা সংখ্যাকে আমরা এইভাবে ভাঙতে পারবো। তা চলো আমি আরেকটা দিই, ঝটঝট করে দাও, ঝটঝট করে দাও, বানাও। 2.35 বানিয়ে দাও। কে বানাবে? 2.35, তাড়াতাড়ি হাতে কলমে কে বানাবে? চলে এসো সবাই, তাড়াতাড়ি বানাও। হ্যাঁ ভেরি গুড। 2, হ্যাঁ দশমিক, হ্যাঁ এবার 3 5 আগে লিখে নাও, 3 5, হ্যাঁ এবারে ঠিক ঠিক করে বসাও। 10 ভাগের মুখে বলো এটা কত? ভেরি গুড, 10 ভাগের 3 ভাগ। আর এটা কত? 5 কি?
100 ভাগের 5 ভাগ।
5 শতাংশ, হ্যাঁ 100 ভাগের 5 ভাগ, ভেরি গুড। 1 ভাগ, 100 ভাগের 2 ভাগ, 100 ভাগের 3 ভাগ, 100 ভাগের 4 ভাগ, 100 ভাগের 5 ভাগ। কে কে বুঝতে পেরেছো? তাহলে এটা সমান ভেঙে দাও, এবার সমান করে ভেঙে দাও, 2 যুক্ত করে করে ভেঙে দাও। 2 যুক্ত কত ভাগের কত ভাগ লেখো, 2 যুক্ত কত ভাগের কত ভাগ? হ্যাঁ ভেরি গুড, করো। 10 ভাগের 3 ভাগ যুক্ত
100 ভাগের 5 ভাগ।
100 ভাগের 5 ভাগ, ভেরি গুড। হ্যাঁ এবার এটাকে দশমিকে লিখতে হবে, কে লিখবে? তুমি লিখে, আচ্ছা তুমি লিখে দাও। যুক্ত 3 যুক্ত, ভেরি গুড, দেখো লিখে দিয়েছে 2 যুক্ত দশমিক 3 যুক্ত দশমিক 05। তাহলে এবার বাড়ির কাজ, আমি কতগুলো সংখ্যা দিচ্ছি এভাবে বিস্তৃত করে একে লিখে আনবে। লেখো পরপর সংখ্যাগুলো, 5.16, 8.42, 6.57, 2 10 1 দশমিক 2 10 দশমিক 21, 4 10 2 যুক্ত দশমিক 4 6 4 5, 107.28। এগুলো করা, এইগুলোকে এইভাবে স্থানীয় মানে বিশ্লেষণ করে সবাই আনবে, ঠিক আছে? ভালো লেগেছে? তাহলে দেখতে পাচ্ছ অঙ্কটাকে আমরা কি করে দেখতে পারি? ছুঁয়ে। কি করে? ছুঁয়ে। আচ্ছা, তোমাদের গ্রাফ পেপার দেওয়া হয়েছিল সবাইকে?
ব্যাগে আছে তো? বাড়িতে কিন্তু এইটা দিয়ে করবে, গ্রাফ পেপার দিয়ে করবে। কই তোমার কার কাছে আছে, নিজে করেছো দেখাও, এসো দেখাও। তুমি গ্রাফ পেপারে এইভাবে কেমন করেছো দেখাও, ঘরে থাকলে হবে না, দেখাও এসে টুকরোগুলো দেখাও। হ্যাঁ দেখো ও এটা করেছে, কিন্তু এখানে একটু ভুল হয়েছে, কি বলতো, এই বাড়তিটা কাটনি, এটা কেটে ফেলতে হবে। তবে পরে এটা যদি এক হয় তাহলে এটা কত, দশমিক 100 ভাগের ক ভাগ, এই 10 ভাগের ক ভাগ, এটা 0.4। কে কে বুঝতে পেরেছো? তাহলে সবাই, আর ওই এইটাকে আবার 10 ভাগ করলে 0.01। তাহলে এইভাবে করে আনবে সবাই, কিন্তু সবাইকে গ্রাফ পেপার দেওয়া হচ্ছে তো? ঠিক আছে, যাও।